আমরা এসেছি এখন শ্বশুরবাড়িতে আমার। এর আগে তো আমাদের বাড়িতে ভিডিও দেখেছেন আপনারা। এখন শ্বশুরবাড়ির বাইরে প্রচণ্ড রোদ, এত গরম। কালকে বৃষ্টি হয়েছে, আজকে কোনো বৃষ্টি হয়নি। সামনে ওটা হচ্ছে মন্দির, শিব মন্দির। এটা জোড়া শিব মন্দির বলা হয় আমাদের এখানে, শ্বশুরবাড়ির এখানে। তো আসুন আমাদের বাড়িতে, শ্বশুরবাড়িতে এসে সবার সাথে আবার পরিচয় করে দিই আপনাদের। হচ্ছে ওই যা লোটে মাছটা ওখানে রয়েছে, এই যে আমাদের দুই পুচকে শালা, এই দুটো।
হাই বলে দাও, হাই বলে দাও,
হাই বলে দাও। হ্যাঁ, ওই যে মা কাটাকাটি করছে ওখানে। আর এইদিকে আসুন, এটা হচ্ছে আমাদের খুব ভালোবাসার একজন ঠাকুমা। ঠাকুমা
হাই বলে দাও ঠাম্মা।
হাই বলে দাও। ঠাকুমা আছে বসে, ঠাকুমাকে এখন রেস্টে রাখা হয়েছে।
ভেটকি মাছ নিয়ে আসা হয়েছে আজকে আমার বিয়াই বাড়িতে। তাই যে মাছটা আজকে আমরা যে রেসিপিটা করব, আমরা কিছুক্ষণ পরে সেই রেসিপিটা তোমাদের সব দেখাবো, তোমরা অপেক্ষায় থাকো।
ভেটকি মাছের পাতুরি করার জন্য মাছগুলো ছোট ছোট করে পিস করে নিয়ে একটু লবণ পরিমাণ মতো আর একটা গোটা লেবুর রস দিয়ে 30 মিনিট মতন এটা মাখিয়ে রাখতে হবে। করার জন্য সর্ষ, হলুদ সর্ষ আর কালো সর্ষ কিছুটা পরিমাণ মতো মিক্সড করে নিয়ে একটু লবণ দেবো আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে সর্ষেটা ভালো করে পেস্ট করে নেব। লবণ দিলে তিতকুনি ভাবটা কম হবে। যে যার স্বাদ মতো পরিমাণ মতো দেবেন, যে যেমন পছন্দ করেন ঝাল খেতে সেরকম করে দেবেন।
বন্ধুরা, এই যে এখন সে ভেটকি মাছের পাতুরি করব কলা পাতায়, তার জন্য এই যে মশলা করে নেওয়া হয়েছে, তার মধ্যে একটুখানি লবণ দিচ্ছি পরিমাণ মতন।
আর একটু হালকা হলুদ দিয়ে দিই, একেবারে সাদা করলে একটু হালকা হলুদের কালার হবে না, আমি এক চামচ দিই।
আর তার মধ্যে আমি একটু এক চামচ মতন, অনেকে হলুদ দেয় অনেকে হলুদ দেয় না, তা আমি একটুখানি হলুদটা দিচ্ছি যাতে একটু কালারটা ফেভারিট হয়, ওই জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার এইটা আমি ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি।
সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এই ভেটকি মাছের পাতুরিতে সর্ষের তেলটাই হচ্ছে সবথেকে মাস্ট। এটা না হলে সর্ষে টেস্টটা খোলে না। এবার এই মাছগুলো আমি এই সর্ষে বাটার মধ্যে এবার আমি এগুলো মাখিয়ে নেব। এটা 700 গ্রাম মতন মাছ আছে। তা আপনারা বেশি করুন কিংবা কম করুন, আপনারা সেই পরিমাণ মতন মশলা দেবেন। এটা আমি প্রায় দুই রকম মিশিয়ে নিয়ে আমি প্রায় 50 গ্রাম 50 গ্রাম করে 100 গ্রাম প্রায় সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে মিক্সড করেছি। আর তার সাথে কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে আপনারা করবেন। ওটা কলা পাতা একটু মাখিয়ে দিতে হবে, তাহলে মানে লেগে ধরবে না। আস্তে আস্তে, মানে এটা আমাদের তো কাঠের জাল না, গ্যাসের জাল, আস্তে আস্তে করতে হবে। তার জন্য এইভাবে তেল মাখিয়ে নিয়ে তারপরে আমি মাছটা দিয়ে মানে দেবো। আমি কলা পাতা সাজিয়ে নিয়েছি এইভাবে। আর এই একটা করে লঙ্কা দেবো। লঙ্কা দিয়ে আমি হচ্ছে পাতাটা মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে আমি তোমাদের পরে দেখাচ্ছি। বন্ধুরা, এই যে সেই পাতা, ভেটকি মাছের পাতুরি, কলা পাতা যে বাঁধা সেসব বেঁধে নিয়েছি। এখন এইটা আবার এখন তাওয়াতে আমরা ভেজে নেবো আজকে। আমাদের কড়াই এই যে গরম হয়ে গেছে। এবার আমি হচ্ছে তেল দিচ্ছি। এই যে বন্ধুরা, এবার আমি এই পাতুরিগুলো এক এক করে আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে এবার আমি এই কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে হবে, কারণ এটা রুমে রুমে না হলে পরে মানে এটা ভালো হতে চায় না বলেই, আর বেশি তাপ দিলে পরে মাছ ভেতরে কাঁচা থেকে যায়। তুলে নিচ্ছি। এই যে এবার আমি এটা উল্টিয়ে দেব।
এবার এইটা উল্টিয়ে নিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো, আবার 5 মিনিট পরে আমি আবার আপনাদের দেখাবো। পাতুরি, ভেটকি মাছের পাতুরি, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনারা আসুন, আমরা সবাই খেতে বসবো।